গত দশ তারিখ দিল্লির লালকেল্লার কাছে আকস্মিক বিস্ফোরণে কয়েকজনের মৃত্যু ও আহত হওয়ার পাশাপাশি আগুন ধরে যায় একাধিক গাড়িতে। ওই ঘটনার পরে গোটা দেশে কড়া নজরদারি ও নিরাপত্তা ব্যবস্থা জোরদার হয়েছে। একই তালিকায় রয়েছে পশ্চিমবঙ্গ। তারই অংশ হিসেবে বুধবার বাঁকুড়া রেল স্টেশনে আরপিএফ বিশেষ তল্লাশি অভিযান চালায়। এদিন সকালে স্টেশন চত্বরে পার্কিং করা গাড়ি, স্টেশনের প্রবেশ ও প্রস্থান পথ এবং ট্রেনের ভিতরে চেকিং করা হয়। মেটাল ডিটেক্টর দিয়ে যাত্রীদের ব্যাগ, কার্টুন এবং অন্যান্য জিনিসপত্র পরীক্ষা করা হয়। যাত্রীদের সঙ্গে কথা বলে তাদের আশ্বস্ত করেন আরপিএফ কর্মীরা। আরপিএফ আধিকারিক তপন কুমার রায় জানান, সাম্প্রতিক দিল্লি বিস্ফোরণের ঘটনার পর বহু যাত্রী আতঙ্কিত, তাই যাত্রীদের মধ্যে আত্মবিশ্বাস বাড়ানোই তাদের মূল লক্ষ্য। তিনি বলেন, আমাদের উদ্দেশ্য যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা এবং কোনো নাশকতামূলক কাজ যাতে না ঘটে তা প্রতিরোধ করা। সবাই যদি সতর্ক থাকে তাহলে নাশকতা এড়ানো সম্ভব। তিনি আরও জানান, আরপিএফ, জিআরপি এবং পুলিশ একসঙ্গে কাজ করছে। স্টেশনের বিভিন্ন স্টাফদের সঙ্গে কথা বলে জরুরি ফোন নম্বর শেয়ার করা হয়েছে, যাতে সন্দেহজনক কিছু দেখলে সঙ্গে সঙ্গে আরপিএফ কর্মীদের জানানো যায়। পার্কিং জোন ও ট্রেনে বাড়তি নজরদারি রাখা হচ্ছে এবং তথ্য সংগ্রহের জন্য সোর্স বিল্ড আপও চলছে। আরপিএফের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ধরনের তল্লাশি অভিযান নিয়মিত চালানো হবে। যাত্রীদের সহযোগিতা পেলেই যে কোনো ঘটনার আগেই তা আটকানো সম্ভব।
ডগ স্কোয়াড দিয়ে পুরো স্টেশন চত্বরকে ছান মারলেন এবং ট্রেনও ছান মারলেন, কি উদ্দেশ্য আপনার?
আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আহ, আমাদের প্যাসেঞ্জার যারা আছেন তাদের ভিতরে কনফিডেন্স বিল্ড আপ করা, যে আমরা চেকিংগুলো চেকিংগুলো, কারণ দশ তারিখের ঘটনাটা আপনারা জানেন, অনেকে একটু শঙ্কিত ভীত আছে। তো আমাদের সাথে সাথে কনফিডেন্স বিল্ড আপ করা এবং যদি কোনো নাশকতার চেষ্টা হয় সেটাকে প্রিভেনশন করা।
এইভাবে যদি আপনাদের থানা তল্লাশি চলে পুরো স্টেশন চত্বর, তাহলে কি নাশকতা এড়ানো সম্ভব?
নিশ্চয়ই সম্ভব। নাশকতা কন্টিনিউ যদি আমরা সদা সজাগ থাকি এবং সবাই মিলে একটা কাঁধে কাঁধ মিলে আমরা যদি যৌথভাবে কাজগুলো করতে পারি, যেমন পুলিশ, আমাদের জিআরপি, আমরা আরপিএফ সবাই যৌথভাবে কাজগুলো করছি এবং আশা করি আমরা কামে সাকসেস হব। এবং সাথে সাথে এটাও আমার রিকোয়েস্ট থাকবে সাধারণ প্যাসেঞ্জারের কাছে, তারা যেন আমাদের সঙ্গে সবসময় সহযোগিতা করে এবং কোনো রকম কোনো ইনফরমেশান পেলে সেটা যেন আমাদের রিয়েল টাইম আমাদের সঙ্গে শেয়ার করে। আর আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমাদের যারা ট্রেনে অন্য অন্য স্টাফ আছে, যেমন আমাদের এসি অ্যাটেন্ডেন্ট বা প্যান্ট্রিকার স্টাফ, তাদের সঙ্গে আমি কথাবার্তা বললাম এবং আমাদের মোবাইল নাম্বার শেয়ার করলাম, কিছু হলে তারা আমাদের ইনফর্ম করবে। তো আমরা সবাই যদি যৌথভাবে এই কাজগুলো করি আমরা নিশ্চয়ই কামিয়াব হব।
ভবিষ্যতে কি স্যার একইভাবে চালাবে?
কন্টিনিউ চলবে এটা।
চেকিং ছাড়া আর কি কি ব্যবস্থা হচ্ছে?
চেকিং ছাড়া যেগুলো আমাদের পার্কিং এরিয়াতে নজরদারি রাখা হচ্ছে, ট্রেনে নজরদারি রাখা হচ্ছে এবং আমাদের কাছে সোর্স সোর্স বিল্ড আপ করা হচ্ছে, সোর্স সোর্স এনগেজ করা হচ্ছে, এগুলো আমরা করছি।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.